আজকের এই আনন্দ র্যালির আমার গোটাপাড়া ইউনিয়ন এবং বিষ্ণুপুর ইউনিয়নের নেতৃবৃন্দ, আমার বিষ্ণুপুর ইউনিয়নের ছাত্র দলের সাবেক সভাপতি এবং বিষ্ণুপুর ইউনিয়নের সাবেক সহসভাপতি আমানুর রহমান এবং আমার গোটাপাড়া ইউনিয়নের মোশারেফ হোসেন, খলিল মাঝি, অন্যান্য নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা আনন্দিত হবেন কখন? আমার পূর্ববক্তা বলে গেছেন, যেদিনকে শেখ হাসিনার ফাঁসির রায় কার্যকর করতে পারবো সেই দিনই আপনারা নাচবেন, গাবেন এবং সারা বাংলাদেশে আনন্দ, এমন আনন্দ হবে, মানুষের খাওয়া দাওয়া এরকমের হবে। তা আমরা যে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল শেখ হাসিনাই তৈরি করেছিল নিজের মাথার ব্রেন দিয়ে, কোনো বিদেশি কোনো সাহায্য সহযোগিতা ছিল না। উনি একটা মিথ্যাচার, মিথ্যে স্বৈরাচার, খালি অনেক কথাই মিথ্যে কথা বলে। আমাদের ম্যাডাম খালেদা জিয়া তার 2 কোটি টাকা, আমি ভালো জানি 4 কোটি 16 লাখ টাকা আইছিল দুইটে মাদ্রাসা এতিমখানা করার জন্য। তাই মোস্তাফিজ সাহেবের কাছ থেকে উনি চেয়ে নিছিল অর্ধেকটা, আর অর্ধেকটা মোস্তাফিজ সাহেব নিছিলেন। মোস্তাফিজ সাহেব আমাদের সুন্দরকোনা এবং আমাদের ব্যামত্ত ইউনিয়ন, ওখানে দুটো মাদ্রাসা করে গেছেন ওই টাকায়। আর উনি ওই টাকায় তার দেশে বগুড়ায় সেখানে জায়গা কিনেছিলেন এবং ওই টাকা কোনো ব্যাংকির আছে। তার পরবর্তী জায়গা কেনার পরে আর ওই সমস্ত কার্যক্রম না করার পরে আওয়ামী লীগ ক্ষমতা এসেছিল। সেই টাকা যে ব্যাংকে যত লাভ বেশি হয় সেই টাকা ঘুরে ঘুরে সেখানে আজ 6 কোটি টাকার বেশি হয়েছে। তাই তার 5 বছরের সাজায় উনি আবার আপিল করে আরও 5 বছর 10 বছর। তার মানে আমাকে নেত্রীর চিকিৎসার সুচিকিৎসা করার জন্য বিদেশে বারবার আমরা আন্দোলন করেছি, তাকে কিন্তু আমরা সুচিকিৎসা করার জন্য বিদেশে পাঠাতে পারি নাই। সে মৃত্যুর সাথে পাঞ্জা লড়েছে এবং আমাদের বাংলাদেশের 18 কোটি মানুষের ভালোবাসা এবং তাদের দোয়ায় সে বাইসে আছে। তাই আমরা এই ফ্যাসিস্ট সরকারের কোনো লোকরে যারা অন্যায় অত্যাচার জুলুম করেছে তাদেরকে আমরা চিহ্নিত করে রেখেছি এবং তাদেরকে কোনো মতে ছাড় দেওয়া যাবে না। তবে সাধারণ মানুষ যারা দোকানদার বা ব্যবসা ঘের ভেড়ি করে তাদের মিছিলে যে গেছে অন্তত তাদেরকে আপনারা একটু ছাড় দিয়েন। কিন্তু যারা অন্যায় করেছে, আমার বিএনপির এক ভাইকে মারিছে, তারে তো ছাড় দেওয়া যাবে না। টাকা নিছে, তার দোকান বন্ধ করেছে, ঘের ভেড়ি লুট করেছে, তাকে আমরা ছাড় দেবো না। তাই আমরা জানেন যে এই আমরা ট্রাইব্যুনালে যে রায় হয়েছে, এই রায় কার্যকারী না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরবো না ইনশাল্লাহ। সবাই একতাবদ্ধ থাকবেন। আগামী যে ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে নির্বাচন হবে, ডিসেম্বরের প্রথম দিকে আমাদের তারেক জিয়া দেশে আসবে এবং ডিসেম্বরেই আপনার প্রথম সপ্তাহের দিকেই আপনার তফসিল ঘোষণা হবে। তাই আপনারা জামাত আমি আগে মনে করতাম ওরা খুব ভালো মানুষ, কিন্তু ওই জন্য মামুনুল হক সেও আমাদের সাথে আসে আবার ঘুরে গেছে। তাই এইরকম করে ইসলামিক যে 8টা দল দেখছেন তারা একতাবদ্ধ হয়েছে, এদের ভিতরে ভণ্ড কথা সব। জামাতের একটা ভোট দিলি 80 কোটি মানুষের সওয়াব পাওয়া যাবে, এটা কি কোনোদিন হয়? একটা ঘটনা আছে, ওরা ভোট চাইতে চাইতে হিন্দু বাড়ি যে এক মহিলার কাছে ভোট চাইছে, ভোট চেয়ে কি বলেছে যে দিদি আমাদের জামাতে একবার একটু ভোট দিয়ে দেখেন, তাই আপনারা তো ভোট দিলে বলে বেহেশতের টিকিট দেবেন, তা আমাকেও কি দেবেন? তো ওই মহিলারে উনি বলতেছে যে আপনাকে জন্য টিকিট আছে, তাহলে ওনাকে জন্য কি টিকিট আছে? তো এই রকমের ভণ্ডভাবে মানে প্রত্যেকটা লোকের ওনাকে যে দেখতেছেন আমির থেকে সহকারী আমির, সহকারী সেক্রেটারি, এরা একসের ভণ্ডই আছে। আচ্ছা, আমরা এখানে যদি নামাজ রোজা না করি আমরা বেহেশত পাবো? আমরা যদি খলিল মাঝির ফোঙ্গায় খুঁটো দিয়ে ঘুরে বেড়াই পাবো? খলিল মাঝির কাছে খাবার নেব, টাকা দেবো না, তাহলে এই দেনাদার থেকে আমি কি বেহেশত পাবো? পাবো না। তাহলে ওরা ওদের ভোট দিলেই এমনি জান্নাতের টিকিট হাতে দিয়ে দিচ্ছে। নামাজ রোজা করে সৎ পথে চলে হালাল কামাই করে খাইয়ে তাই আমরা বেহেশত পাবো কিনা সন্দেহ। আর ওনারা সাথে সাথে বেহেশতের টিকিট দিয়ে দিচ্ছে। আর ওরা কিন্তু যে কয়টা ভোট সেই কয়টা কিন্তু ওই মিছিল মিটিং এ হাজির হয়। আর ওদের আপনারা জানি খুব অবাক হবেন যে আমাদের বিএনপি দল এত ধনাঢ্য ব্যক্তি আছে, ওদেরকে কিনতে বেচতে পারে, কিন্তু আমাদের টাকা আছে কত জানেন? আমাদের জাতীয় টাকা, আমাদের মানে জাতীয়তাবাদী দলের টাকা আছে মাত্র 16-15 কোটি টাকা, আর ওদের আছে 65 কোটি টাকা। তাহলে এত টাকা ওরা কোন জায়গাতে পায়? নিঘাত ওরা বিভিন্ন জায়গা থেকে কালেকশন করে পায়। আর কি দেয়? ইয়াদ। ইয়াদ, আপনি নামাজ রোজা করবেন, আপনারা এমন কথা বলবে মহিলারে যে তুমি যদি আমাদের দলে আসো, তুমি যদি আমাদের খাতায় এই নাম লেখাইছো, তাহলে আমাদের আল্লাহ, আমরা হলো আল্লাহ রসুলের দল করি, তাহলে আপনি স্বামীর খেদমত করবেন, আপনি নামাজ রোজা করবেন আর আমাদের সাথে থাকবেন। তাই কেউ ফর্মে নাম লেখায়, খাতায় নাম লেখায়, লেখায় সই করায়, তখন বলে যে আপনি ইয়াদ দেবেন 100 টাকা বা 50 টাকা। তারপরে বলে কি জানেন? তারপরে বলে যে যদি আপনারা আমার এই খাতা থেকে নাম কাটে যান, আপনি কিন্তু ওই বেহেশত পাবেন না। তাহলে ওরা বেহেশত দোজক সব বেঁচে বেড়াচ্ছে, দোজকে দিয়ে দিচ্ছে যদি নাম কাটা যায়। তো এরা এদেরকে আমি ইসলামিক এই দলকে, ওরা ইসলামিক জামাতি ইসলামিক না, জামাত দল, ওরা ভণ্ড দল। তো আপনারা কেউ বাড়ির যারা আপনাদের মা বোন আছে তাদেরকে সতর্ক করবেন, ইয়ার টিয়াদের আর দরকার নেই, ওই টাকা আপনি এতিমখানায় দান করলে সওয়াব পাবেন, ওদেরকে দিলে সওয়াব পাবেন না, ওদেরকে দিলে সওয়াব হবে না। তবে আপনাদের যারা, আমি আমার অন্তর অন্তর থেকে সবাইকে ধন্যবাদ দিচ্ছি যে আমাদের গোটাপাড়া এবং বিষ্ণুপাড়া ইউনিয়নের যারা এই আনন্দ র্যালিতে অংশগ্রহণ করেছেন তাদেরকে আমি সবাইকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করছি। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, সালাম ভাই জিন্দাবাদ। আমাদের এই অঞ্চলে যত নেতারা আসছেন সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।